আমি তোমাদের এলাকার Chairman, আমার কাছে কও।
তুই আমার বালের Chairman.
আপনি সম্মান থাকলে সে সম্মান দেবে। আপনার মেয়ে দেখলাম আর একজনের সাথে পলাই গেছে, আর আপনার বউ দেখলাম রিপন মিয়ার ঘরে ঢুকতে।
মানুষের বাড়ি সালিশ করতে করতে নিজে চিন্তা ভাবনাই ভুলে গেছি। এর বউ চলে গেছে, ওর জামাই চলে গেছে, ওর মেয়ে পরকিয়া করছে, ওর মেয়ে আর একজনের হাতে পলাই গেছে। Chairman হয়ে জীবনটা নষ্ট করে ফেলাইছে একেবারে। Chairman হয়ে পড়ছি জ্বালায়। মানুষ যদি মনেও করে তাও গালাগালি দেয়। সালিশি ঠিকঠাক বিচার করলে মানুষ গালাগালি করে, আবার ওটা কারণে যায় না জানি আবার কবে এটারও সালিশ করা লাগে। কি মানুষের দোষ দিব, নিজের মেয়ে আর একজনের হাতে পলায়া চলে গেল, বউ লিটন মেয়ের হাতে পরকিয়া করে, Chairman হয়ে পড়ছে এটা জ্বালায়। আগে বড়ি চুরি করতাম, এটাই ভালো ছিল। গরুটা তো ভালোই মনে হয়, দাম দাম হবে না। এবার তো গরু মরু কিনি নেই, একটা ছবি তুলে ফেসবুকে সাইডে দিই যে এটা কোরবানির জন্য কিনছি। বুঝতে মুইতে দিও না কিন্তু, একটা ছবি তুলি। টাটা। কোরবানির জন্য গরু কিনলাম, দাম দূর বাড়া, দাম দিবি কিরা মাসি দিয়ে কমেন্ট করবে না। কিরে শোনা, তোমার মন খারাপ কে?
তাতে তোর কি?
আমি তোমাদের এলাকার Chairman, আমার কাছে কও।
তুই আমার বালের Chairman.
শালার এখনকার পোলাবান গুলের হাতেও কথা কওয়ার কায়দা নাই রে। কি ফাউল পোলাবান, বড়কে সম্মান দিবারই পান না।
শালার এখনকার কি পাতা মাতা দেয়, নেশা মেশা হয় না।
কিরে বাইস্তে কি ডলস আর রাতে উইয়া কি মনে হচ্ছে এমন ভাবে ডলতেছ, সাবান দিয়ে মনে হয় নিজের চেহারা কোনদিন এত ডলস না। না বাদান তুমি ডলো, ভালো হইতেছে, ডলো ডলো।
আরে Chairman সাহেব, আপনি যেমন করছেন তা না।
তুমি যে মশলা ডলতেছ ওইটা আমরা জানি।
আপনার মেয়ে যে রিপনের ছাগলের সাথে পলাই গেছে সেটাও আমরা জানি।
শালার আমার মেয়াদে পলাই গেছে ও জানলো কেমবা। এলা কইরে বাসায় না যায়, এখন তো একেবারে লুঙ্গি দিয়ে হাত দিছে, মান ইজ্জত সব যাবে নি। ভালো মতোই কথা কই। বাজান, আর তুমি ভালো কাম করতেছিলে, আসো। তুমি তো ভালো একটা সওয়াল এলাকার, আর উনি একটা পোলাপান রে দেখলাম একটু সম্মান দিল না। তোমরা আগের যুগের পোলাপান গুলা কত ভালো, আর এখনকার পোলাপান আমি যে Chairman আমার এই সম্মান দেয় না, একটু সম্মান দিল না।
আপনি সম্মান থাকলে সে সম্মান দেবে। আপনার মেয়ে দেখলাম আর একজনের সাথে পলাই গেছে, আর আপনার বউ দেখলাম রিপন মিয়ার ঘরে ঢুকতে।
কিরে বাইস্তে, তুই ডলা খাইলি ঠিক আছে, কিন্তু চোখ দিয়ে তো মন হইতেছে না যে তোর নেশা মেশা হইছে। উল্টে পাল্টা বকতিস কে? আমার বউ আমারে যে ভালোবাসে, লাইলি মজনুর প্রেম ফেল।
হ্যাঁ, লাইলি মজনুর প্রেমই তো করতেছে রিপন মিয়ার ঘরে।
কি কইলি রে বাবা, পেটের মধ্যে মুসুর দিয়ে উঠলো।
ধরেন বুহি পেটের মধ্যে মুসুর দেয় কেমবা।
বাইস্তা তুই কি সত্যি কইতিস নাকি আমার হাতে মস্করা করস?
হ্যাঁ তুমি তো আমার বিয়ে লাগো, তোমার সাথে মস্করা করবো।
কষ্টি বাইস্তা, তোর কথা তো বিশ্বাস হইতেছে না, চল তো দেখে আসি আয়।
চলেন।
মিথ্যা কথা তো কইতেছে না।
না আপনি চলেন।
বাইস্তা রিপন মিয়ার ঘর কোনটা?
এইটা এই যে এইটা এইটা এইটা
শালা ঘর তো একখান দিছে এক সের হইছে। কিরে কিছু তো দেখা যায় না।
সামনে চলেন। চল।
চুপ করে থাক, দেখবে দে কি করে।
Chairman তোমায় ভালোবাসে না?
আর Chairman ওই বুড়ে গুলামের কথা কি জিজ্ঞেস করবো? ওই বুড়ে গুলাম তো আমার সময় দেয় না।
ও তাই?
এই বুড়ে গুলাম আছে, ওই যে অমুকের মেয়া পলাইলো, অমুকের বউরে নিয়ে বাগলো, ওই সালিশ করতে করতে বুড়ে গুলামই চলে যায়, আমার সময় দেয় না।
তা তুমি কি আমার সাথে থাকবা না?
কি বলো শোনা, ওই বুড়ে গুলামের তো জোরই নাই, তোমার কাছে আসলে আমার যাইতে ইচ্ছে করে না।
তুমি কি বলো, চেয়ারম্যানের শক্তি নাই? অট্ট এলাকায় 8 10 12 জন, উনি একলাই মাইরে খাবার লাগিয়ে দিচ্ছে। তুমি কি বলো? হ্যাঁ, তাহলে তুমি তো জানোই না চেয়ারম্যানের সম্পর্কে তুমি।
শালা লজ্জা নাই, বই জায়গায় ইটিস বিটিস করতেছে, একটু তারিফ শুনে খুশিতে গদ গদ হয়ে গেছে।
কত বাজতে তাই এখন কি করবো? একটু দেরি কর, শুনি কি কি করে, কি কি করে আমার পিছনে এইটা শুনি।
হ্যাঁ আর একটু দেরি করেন, আর একটু বাচ্চা হোক দুজনে মিলে নিয়ে যাবানি।
তুই একখান কথা কইলি, ভালো কথা কইছ, তাড়াতাড়ি দরকার গিয়ে সারিল।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং কোন পার্টটা বেশি ভালো হয়েছে সেটাও বলবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।